বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ক্লাস 8-এর Mathematics ফার্স্ট অ্যাসাইনমেন্টটি করতে যাচ্ছি। এটি তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট। তো এই অ্যাসাইনমেন্টটি সাজানো হয়েছে সাধারণত যারা ইংলিশ ভার্সনে আছে তাদের জন্য, তবে যারা বাংলা ভার্সনে আছো তাদের জন্য আমি এটা ট্রান্সলেট করে দিব। তাহলে শুরু করতে যাচ্ছি। আমাদের সিলেবাসটা হচ্ছে এরকম, অ্যাসাইনমেন্টের সিলেবাস, যে এটা চ্যাপ্টার 1-এর উপর থাকবে, যে patterns of natural number. Chapter 1-এরই আরেকটা পার্ট হচ্ছে জিওমেট্রিক্স প্যাটার্ন, এটাও থাকবে। চ্যাপ্টার 2-তে থাকবে হচ্ছে problems related to profit and compound profit, and chapter 3-তে থাকবে measurement in metric system, relation between British and metric system and measurement of অমুক অমুক অমুক। তো ফার্স্টে কোয়েশ্চেন 1, যে সৃজনশীল টাইপের যে কোয়েশ্চেনটা দেওয়া আছে, এই কোয়েশ্চেনের অ্যান্সারটা আমি অলরেডি দুইটা ভার্সনের জন্যই দিয়ে দিয়েছি এবং এটা হচ্ছে তোমাদের ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে এবং আই বাটনও দেয়া থাকবে, সেখান থেকে একটু চেক করে নিতে পারো। তো আমি এর জন্য আর কোয়েশ্চেন একটা দেখাই নাই, আমি সরাসরি চলে যাচ্ছি হচ্ছে 2 নাম্বার কোয়েশ্চেনে। 2 নাম্বার কোয়েশ্চেনে শর্ট কোয়েশ্চেন বলা হয়েছে। 2 নাম্বার কোয়েশ্চেনগুলো হচ্ছে এরকম যে 6, 11, 16, 21 এরকম একটা প্যাটার্ন। এই প্যাটার্নের অ্যালজেব্রিক এক্সপ্রেশনটা আমাদের দেখাতে হবে। 2 নাম্বার কোয়েশ্চেনে দেওয়া আছে আর কতগুলো স্টিক দিয়ে কতগুলো ছবি আঁকা আছে। প্রথম স্টিকে এতগুলো স্টিক সংখ্যা, দ্বিতীয় ছবিতে এতগুলো স্টিক, তৃতীয় ছবিতে এতগুলো স্টিক আছে। তো বলেছে যেটা, সেটা হচ্ছে find the numbers of sticks of the next figure and draw the figure. অর্থাৎ আমাদের পরবর্তী যে ছবিটা হতো, চতুর্থ ছবি, সেই ছবিতে আমাদের ছবিটা আঁকতে হতো এবং সেই ছবিতে কতগুলো স্টিক আছে সেগুলো আমাদের বের করতে হতো। তো আমরা এটা করেছি। প্রশ্নগুলো আগে পড়ে নিই। What is the definition of 1 meter, অর্থাৎ 1 মিটার কাকে বলে সে ডেফিনেশনটা জানতে চেয়েছে। 4 নাম্বার কোশ্চেনটা হচ্ছে write 2 units name of metric system for measuring heavy weight. অর্থাৎ যদি আমরা খুব বড় ধরনের ওজন মাপতে যাই, খুব বড় ধরনের ভর মাপতে যাই, তখন আমরা যে মেট্রিক সিস্টেমে সব থেকে বড় দুটো ইউনিট ব্যবহার করি সেই দুটো ইউনিটের নাম জানতে চেয়েছে। 5 নাম্বারটা হচ্ছে 10 একর্স সমান কত স্কোয়ার মিটার, এটাও একটা ছোট অঙ্ক। 6 নাম্বার প্রশ্নটা বলেছে যে 160 centimetre equal to what inches, অর্থাৎ 160 সেন্টিমিটার সমান কত ইঞ্চি। আর 7 নাম্বার প্রশ্নটা হচ্ছে সব থেকে এখানকার সব থেকে ক্রিটিক্যাল বলতে গেলে, সেটা হচ্ছে ভলিউম অফ the house, এখানে দা হবে, বানান ভুল করেছে, 7,68,000 cubic centimetre and air is 0.00129 times heavier than water, how kilograms of air in the house. অর্থাৎ যেটা বলতে বোঝানো হচ্ছে একটা ঘর বা একটা বাড়ির আয়তন দেয়া আছে কিউবিক সেন্টিমিটারে এবং এটাও বলা আছে যে বাতাস হচ্ছে পানির থেকে 0.00129 গুণ ভারী, I mean কি অবশ্যই হালকা, দশমিক থাকলে বুঝতে হবে যে এটা হালকা। তো এখন বলেছে যে কত কিলোগ্রাম বাতাস ওই বাড়িতে এটা যেতে পারে, মানে অর্থাৎ ঘরের মধ্যে বা তোমার বাড়ির মধ্যে বাতাসের আয়তন জানতে চাচ্ছে। তো আমাদের প্রথম প্রশ্নের উত্তরে যদি আমরা চলে যাই, সেখানে দেখা যাচ্ছে যে এখানে একটা অ্যালজেব্রিক এক্সপ্রেশন জানতে চেয়েছিল। তো আমরা এখানে লিখবো গিভেন, যে সংখ্যাগুলো দেয়া আছে 6, 11, 16, 21 এবং তাদের মধ্যবর্তী যে পার্থক্যগুলো 5, 5, 5 এভাবে যাবে। যারা বাংলা ভার্সনে আছো আমি তাদের জন্য এটা বলে দিচ্ছি, সেগুলো তারা সেভাবে লিখবা। Here the difference between any two numbers is 5, অর্থাৎ হচ্ছে এখানে পাশাপাশি দুটি সংখ্যার মধ্যে পার্থক্য হচ্ছে 5। সো অর্থাৎ সুতরাং first term of the pattern equal to 6। এখন 6 এ কিভাবে লেখা যায়, যেহেতু পার্থক্য হচ্ছে 5, সুতরাং 5 গুণ 1, 1 কেন লিখলাম, কারণ এটা ফার্স্ট টার্মের জন্য, আর 6 মিলানোর জন্য আমরা যোগ 1 করে দিলাম, তাহলে এটা হলো ফার্স্ট টার্মের এক্সপ্রেশনটা পাওয়া গেল। এখন সেকেন্ড টার্মের এক্সপ্রেশনটা কিভাবে পাবো? সেকেন্ড টার্মের এক্সপ্রেশন দেওয়া আছে 11। এখন আসি, যেহেতু পার্থক্য হচ্ছে 5, তাহলে 5 গুণ 2, 2 কেন আসলো, যেহেতু সেকেন্ড টার্ম। এখন 5 গুণ 2 করলে 10 হয়, আর 11 মিলানোর জন্য আমাকে যোগ 1 করে দিতে হচ্ছে। সেম ভাবে থার্ড টার্মের জন্য আমরা যদি লিখি, থার্ড টার্মে হচ্ছে 16। 16টা কিভাবে লিখতে পারি, যেহেতু পাশাপাশি পার্থক্য হচ্ছে 5, তাহলে 5 ইন্টু 3, 3 কেন লিখলাম, যেহেতু এটা থার্ড টার্ম, প্লাস 3 5 15 হচ্ছে 15, সরি 3 5 15, 16 বানানোর জন্য আমাকে 1 করে দিতে হচ্ছে। তাহলে এই সবগুলোর মধ্যে একটা বেসিক যে সিনট্যাক্সটা আছে বা গঠনটা আছে সেটা হচ্ছে 5 গুণ টার্ম নাম্বার প্লাস 1। অর্থাৎ আমি যদি এটাকে এভাবে লিখি যে let the number of the term equal to a, অর্থাৎ ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলো হচ্ছে আমি সরাসরি এ ধরবো। So the expression of the pattern equal to 5a plus 1। অর্থাৎ যারা বাংলা ভার্সন আছে তারা লিখবা হচ্ছে the number of the term, অথবা সরাসরি লিখবা যে মনে করি ক্রমিক সংখ্যা হচ্ছে ক, so the expression of the pattern, এখানে লিখবা হচ্ছে সুতরাং প্যাটার্নটির গাণিতিক বীজগণিত রাশি হচ্ছে 5 ক অথবা 5 ক যোগ 1। এটা হচ্ছে তোমাদের উত্তর, যে 5 ক যোগ 1, আর ইংলিশ ভার্সনের জন্য 5a plus 1, এটা হচ্ছে তোমাদের উত্তর। তো 2 নাম্বার কোশ্চেনে যদি যাই, 2 নাম্বার কোশ্চেনে দেয়া আছে ছবি, এই তিনটা ছবির মধ্যে বলেছে find the number of sticks of the next figure and draw the figure. তো গিভেন যে ছবিগুলো দেওয়া আছে আমরা খালি হাতে আঁকতে পারি, স্কেল দিয়ে আঁকতে পারি, তোমরা যে যেভাবে চাও আঁকতে পারো। তো ইন ফার্স্ট ফিগার, প্রথম চিত্রে the number of sticks, কাঠির প্রথম চিত্রে কাঠির নাম্বার বা লাঠির সংখ্যা হচ্ছে 5, আমরা গুনে দেখছি 1 2 3 4 5। সেকেন্ড ফিগারে the number of sticks equal to 7, আমরা গুনে দেখছি হ্যাঁ আসলে 7। And in third figure the number of sticks equal to 9, আমরা গুনে দেখছি হ্যাঁ 9। তো আমরা এখানে বাংলা ভাষা কি লিখবো, যে তৃতীয় ছবিতে কাঠির সংখ্যা, দ্বিতীয় ছবিতে কাঠির সংখ্যা 7, প্রথম ছবিতে কাঠির সংখ্যা 5 হয়ে গেল। তো উত্তর কিন্তু এখনো শেষ হয়নি। Here the difference between the number of sticks equal to 7 minus 5 equal to 9 minus 7 equal to 2। এটা মানে কি বোঝাচ্ছে? মানে বোঝাচ্ছে পাশাপাশি দুটা পাশাপাশি দুটা ছবির কাঠির সংখ্যার মধ্যে পার্থক্য। প্রথম ছবিতে কাঠির সংখ্যা হলো 5, দ্বিতীয় ছবিতে কাঠির সংখ্যা হচ্ছে 7। তাহলে 7 থেকে 5 বিয়োগ করে দিলাম, 7 থেকে 5 বিয়োগ করলাম, পেলাম হচ্ছে 2। আবার সেম তৃতীয় ছবিতে কাঠির সংখ্যা হচ্ছে 9, দ্বিতীয় ছবিতে কাঠির সংখ্যা হচ্ছে 7, 9 থেকে 7 বিয়োগ করলাম, পেলাম হচ্ছে 2। তাহলে পাশাপাশি দুটো সংখ্যার পার্থক্য কত? 2। So the number of stick in fourth figure would be 9 plus 2 equal to 11। তো আমরা যারা বাংলা ভাষা হয় তারা লিখবো হচ্ছে চতুর্থ ছবিতে কাঠির সংখ্যা হবে 9 প্লাস 2 ইকুয়াল টু 11। এখন আমাদের ছবিটা আঁকতে হবে। এখন ছবিটা তুমি যেভাবে লাস্ট ছবিটা দেওয়া আছে, তৃতীয় ছবিটা, তৃতীয় ছবির সাথে যদি দুটো স্টিক যে কোনো জায়গায় যোগ করে দাও তাহলে তুমি চতুর্থ ছবিটা পাবা। এখন কথা হচ্ছে অনেক জায়গায় অনেক উত্তর দেখেছো যে উত্তরটা ওদের ছবিটা তো অন্যরকম আসছে, তোমার বন্ধুর ছবিটা তো অন্যরকম আসছে। তো দেখো যে তুমি যেভাবে পারো তুমি 11টা কাঠি জাস্ট মিলিয়ে দিবা তৃতীয় ছবির সাথে, অবশ্যই তৃতীয় ছবির সাথে 11টা স্টিক মিলিয়ে দিবা। এখন তোমার ছবিটা একটু উল্টাপাল্টা আসতেই পারে, ভিন্ন রকম মানে ভিন্ন শেপে আসতে পারে, কিন্তু কাঠির সংখ্যা যেন 11 থাকে। তো আমাদের 3 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। 3 নাম্বার কোশ্চেনে বলা হয়েছে what is the definition of 1 meter, অর্থাৎ 1 মিটার কাকে বলে। তো 1 মিটার কাকে বলে এটা বইয়ে লেখা আছে যে 1 metre equal to one part of 1 crore parts of the distance from the north pole of the earth to the equator along the longitude over Paris is considered to be 1 meter. অর্থাৎ আমার ধরা হয়েছে যে উত্তর পোল থেকে ইকুয়েটর বরাবর প্যারিসের উপর দিয়ে যে আমার ইটা গেছে, আপনার দ্রাঘিমা রেখা গেছে, সেই দ্রাঘিমা রেখার 1 কোটি ভাগের এক ভাগকে 1 মিটার ধরা হয়েছে। যখন এটা ধরা হয়েছিল তখনকার সংজ্ঞা এটা, কিন্তু বর্তমানে আমরা সংজ্ঞা বলতে যেটা বুঝবো, তোমরা যে কোনো একটা লিখলেই হবে। The length of a platinum rod kept in Paris museum has been recognized as 1 meter. Okay, অর্থাৎ একটা প্যারিস মিউজিয়ামে বা প্যারিসের জাদুঘরে যে একটা প্লাটিনাম রড আছে সেটাকে আমরা এখন 1 মিটার হিসেবে ধরি। তবে এই দুটো সংজ্ঞার মধ্যে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে প্রথমটা, যে one part of 1 crore parts. Okay, তো 4 নম্বর প্রশ্ন চলে যায়। 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে write two units name of metric system for measuring heavy weight. তো the names of two units of metric system for measuring heavy weight are quintal and metric ton. তো বাংলা ভার্সন যারা আছে তারা কিভাবে লিখবা? তারা লিখবা হচ্ছে হেভি ওয়েট বা কি বলে বেশি ভর মাপার জন্য দুটো মেট্রিক সিস্টেমের মেট্রিক পরিমাপের দুটো একক হচ্ছে কুইন্টাল এবং মেট্রিক টন। আমাদের উত্তর এখানেই শেষ। তো 5 নম্বরে যাই। 5 নম্বর প্রশ্নে বলেছে যে 10 acres equal to what square kilometre. Okay, এখন আমরা জানি যে 1 একর সমান হচ্ছে 4046.86 square kilometre and it's the approximate number. অর্থাৎ যারা বাংলা ভাষা আছো তারা লিখবা হচ্ছে 1 একর সমান 4046.86 স্কোয়ার মিটার, ব্র্যাকেট লিখে দিবা প্রায়। সো এখানে সো এর জায়গায় তোমরা সুতরাং ইউজ করতে পারো।
10 acres equal to 10 গুণ করে দিবা, 10 গুণ করে দেওয়ার পরে যা পাবা সেটাও কি অ্যাপ্রক্সিমেট অ্যান্সার আসছে, because তুমি একটা অ্যাপ্রক্সিমেট ভ্যালু থেকে আসছে যেহেতু, সুতরাং এটাও একটা প্রায় অ্যান্সার। তো এটা হচ্ছে তোমার উত্তর চলে আসলো। তো 6 নাম্বার কোশ্চেনে যাই। 6 নাম্বার কোশ্চেনে বলছে যে 160 centimetre equal to what inches. ভালো কথা, হোয়াট 160 সেন্টিমিটার থেকে ইঞ্চিতে যাওয়ার আগে আমার জানতে হবে সেন্টিমিটারের সাথে ইঞ্চির সম্পর্ক কি। তো we know যে 2.54 centimetre equal to 1 inch, so সুতরাং 1 centimetre equal to 1 by 2.54 inch and 160 centimetre equal to 1 গুণ 160 divide by 2.54 inch. তো এটা অ্যান্সার আসছে হলো 62.99 ইঞ্চি। তো যারা বাংলা ভার্সন আছে এটা আশা করি পারবা, উইনোর জায়গায় জাস্ট আমরা জানি আর বাকি ইংলিশের জায়গায় বাংলা লিখে দিবা, শেষ। তো 7 নাম্বার কোশ্চেনে যাই। 7 নাম্বার কোশ্চেনটা বলছিলাম একটু ক্রিটিক্যাল, because আমি বেশ কয়েক জায়গায় দেখছি যে আমার স্টুডেন্টরা কোশ্চেন করছে যে 7 নাম্বার অ্যান্সার কি এটা আসছে কিনা। 7 নাম্বার অঙ্কটা আসলে এজন্য আমি আজকে টিউটোরিয়ালটা করা, যে অনেক জায়গায় দেখলাম এটা ভুল করছে আর কি। এটা ভুল কেন করছে, কারণ উত্তর মিলালে দেখবা যে অনেকগুলো ইউটিউব চ্যানেল বা ওয়েবসাইটে উত্তরগুলো সামহাও ভুল করে দিচ্ছে ওরা। তো আমরা কিভাবে অঙ্কটা করতে হবে সেটা একটু বলি। যে we know the volume, sorry এটা we know বলা ঠিক হয় না, এটা আসলে বলা দরকার ছিল যে দেয়া আছে, ঠিক আছে। Given the value of the house is 7,68,000 cubic centimetre. তো অ্যাজ we know যে 1 cubic centimetre of water equal to 1 gram. তো ফার্স্টে আমরা কি করতেছি যে ভলিউম অফ হাউসটাকে ওয়াটারের সাথে কনভার্ট করে নিচ্ছি। কারণটা কি, ওয়াটার কিউবিক সেন্টিমিটারের সাথে আমি ওয়াটার কনভার্ট করতে পারবো। দেন আমি দেখলাম যে হ্যাঁ 7,68,000 কিউবিক সেন্টিমিটার অফ ওয়াটার 1 গ্রামের সাথে, আচ্ছা একটু প্রথম থেকে বলি, 1 cubic centimetre of water equal to 1 gram. 1 gram মানে আমরা জানি হলো 0.001 কিলোগ্রাম। কেন কিলোগ্রাম রাখলাম, কারণ আমাকে লাস্ট পর্যন্ত কিলোগ্রামে আসতেই হবে, তো আমি আগে থেকে কিলোগ্রামে চলে আসলাম। দেন 7,68,000 cubic centimetre equal to just গুণ করে দিব, 768 কিলোগ্রাম পেলাম। ওকে, 768 কিলোগ্রাম পেলাম। এটা কি পানির আয়তনটা। এখন আমি জানি যে এয়ারটা, এখন এয়ার তো ভরতে হবে মানে ইসের মধ্যে, আপনার হাউসের মধ্যে। তো আমরা জানি যে as air is 0.00129 times heavier than water, so the air in the house equal to just আমি যে আগের ওয়াটার ভলিউমটা কেজিতে পেয়েছি তার সাথে কত টাইমস হেভিয়ার সেটা গুণ করলে আমি আমার উত্তরটা পেয়ে যাব। এখন যারা বাংলা ভার্সন আছো তারা কি লিখবা, তারা লিখবা যে যেহেতু বাতাস পানির তুলনায় 0.00129 গুণ ভারী, সুতরাং বাতাসের ভর ইকুয়াল টু এত কিলোগ্রাম পেয়ে গেলাম। এখন অনেকে এখন যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে করতে পারো, আমি এটা উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এইটুকু পর্যন্তই, ধন্যবাদ।
টিউটোরিয়ালটি তোমার উপকারে আসলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন বা পরামর্শ থাকলে কমেন্ট করতে পারো।
পরবর্তী অ্যাসাইনমেন্টগুলোর মডেল উত্তর জানার জন্য আমাদের সাথে থাকো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ।